প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। JN pharmacy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করেছি নতুন আরও একটা ভিডিওতে। দর্শক, আজকে কথা বলবো Orthofit একটা ট্যাবলেট সম্পর্কে। এই Orthofit ট্যাবলেটটা এটা আসলে কিসের কাজ করে, কী কী রোগের কাজ করে, কারা খেতে পারবে, এটার পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, গর্ভবতী মায়েরা এবং স্তনদানকারী মায়েরা এই ট্যাবলেট খেতে পারবো কিনা এই নিয়ে আজকে বিস্তারিত রয়েছে। তো যারা Orthofit সম্পর্কে দেখতে চান বা শুনতে চান তাহলে আজকে তাদের জন্য রয়েছে এই ভিডিওটা। তো প্রিয় দর্শক, বিস্তারিত যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি আগ থেকে করে থাকেন তাহলে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুগণ, আমরা দেরি না করে চলে যাচ্ছি বিস্তারিত আলোচনাতে। Orthofit এটা একটা গুরুত্বপূর্ণ ট্যাবলেট। এটা হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফা বাংলাদেশের হারবান ডিভিশনের একটা প্রোডাক্ট। এটা একটা পরিচিত প্রোডাক্ট। এটা তিনটি উপাদান নিয়ে তৈরি হয়েছে। এক নম্বর হচ্ছে গ্লুকোসামিন হাইড্রোক্লোরাইড, দ্বিতীয় নম্বর হচ্ছে কন্ড্রোইটিন সালফেট, তৃতীয় নম্বর হচ্ছে আনডিনেচার টাইপ কোলাজেন। এই তিনটি উপাদান নিয়ে এই অর্থোফিটটা তৈরি হয়েছে। তো এটার মূলত কাজ হচ্ছে গ্লুকোসামিন মূলত জয়েন্ট কার্টিলেজ বিদ্যামিনের কাজ করে, যা ব্যথা কমাতে সাহায্য করে, জয়েন্টের কার্যকারিতা বা দৃঢ়তা উন্নত করতে সাহায্য করে। গ্লুকোসামিন হাইড্রোক্লোরাইডের মূলত কাজ হচ্ছে যেমন জয়েন্টের গঠন পুনরুজ্জীবিত করা, জয়েন্টের ব্যথা কমায় এবং আক্রান্ত জয়েন্টের গতিশীলতা বাড়ায়। এই তিনটি কাজে হচ্ছে গ্লুকোসামিন হাইড্রোক্লোরাইডের। আর কন্ড্রোইটিন সালফেটের কাজটা হচ্ছে হায়ালুরনিক অ্যাসিড উৎপাদনে জড়িত জয়েন্ট টিস্যুর অপরিহার্য উপাদান, যেটা জয়েন্টগুলিকে লুব্রিকেট করা। আর আনডিনেচার টাইপ যে 2 কোলাজেনের, এটার কাজ হচ্ছে এটা নিয়ন্ত্রক কোষগুলিকে সক্রিয় করে, যা রূপান্তরিত বা ক্ষতি। আমরা যদি আরও সংক্ষেপে বলি যে Orthofit এই ট্যাবলেটটা কী কী কাজ করে, তাহলে সেটা হচ্ছে যেমন অস্টিও আর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, সন্ধি ব্যথা এবং প্রদাহ, যেটা জয়েন্টের ব্যথাকে বোঝায়, জয়েন্টের আঘাতের ব্যথাকে বোঝায়, জয়েন্ট লড়ে গেছে বা ভেঙে গেছে এই জাতীয় কোনো ব্যথা হলে তাহলে এই ট্যাবলেটটা আপনারা খেতে পারেন। তো এই ট্যাবলেটটা খাওয়ার নিয়মটা হচ্ছে দৈনিক একটি ক্যাপসুল একবার করে অথবা নিকটস্থ রেজিস্টার্ড ডাক্তারের চিকিৎসা অনুসারে আপনারা এটা সেবন করবেন। তো প্রিয় দর্শক, এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া তেমন একটা নাই, হালকা আছে, তবে সেটা হচ্ছে একটু মাথা ঘুরাতে পারে, মাথা ব্যথা হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, তবে এটা অতিরিক্ত ব্যবহার। আর এটা গর্ভাবস্থা এবং স্তনদানকারী মায়েদের ক্ষেত্রে কোনো সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। এটা খাওয়া যাবে, খেতে পারবে, তবে নিকটস্থ গাইনি ডাক্তারের পরামর্শ অনুসারে সেবন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুগণ, যাদের হাতে পায়ে বা শরীরের যে কোনো জায়গায় যে কোনো জয়েন্টের ব্যথা যদি হয়ে থাকে বা বিভিন্ন রকমের ওষুধ খাচ্ছেন কাজ হচ্ছে না, তারা এই ট্যাবলেটটা খেতে পারেন আর নিয়মিত খেতে পারেন, একটি ক্যাপসুল করে দৈনিক একবার। অবশ্যই ব্যথাটা, বিভিন্ন জয়েন্টের ব্যথাটা কিন্তু সমাধান হয়ে যাবে। তো আজকে এই ছিল Orthofit ট্যাবলেট সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি দেখে যদি কারো উপকার হয়ে থাকে মনে করেন তাহলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।